তোমার মতো ছেলে, হ্যাঁ? কি টার্গেট করছি আমি? আপনার টাকা? অবভিয়াসলি, তা নয় তো কি? আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না। বলছি তো বলবো না, ব্যাস।
এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব।
তো যাও না।
হ্যালো কাছের ভাই বোরা, আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে বলেছিলাম, জানি আপনাদের মনে নাই, তো নিজেরাই দেখে নিন।
আপনার প্রিয় অভিনেতাকে, আপনার প্রিয় অভিনেতার ডায়লগ যদি না থাকে কমেন্ট করুন, নেক্সট ভিডিও আসবে তাকে নিয়েই।
তো সবচেয়ে বেশি কমেন্ট এসেছে নির্জন নাহুলকে নিয়ে। তো কথা কম বলে ডাইরেক্ট ভিডিওতে হিট করি।
এই সময় কম, শুরু করো।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম 10 লাখ টাকা। তুই আমার না প্রতারণা। তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাবো।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
সো গাইস, এবার দেখে আসি 2025 সালে the circle of love নাটকের কিছু ডায়লগ, সেটাও নির্জন নাহুলের।
চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে, বহু দূরে, আসবো না। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার।
ডায়লগের মতো ভিডিওটাও ছিল অসাধারণ, যারা দেখেছেন কমেন্ট করে জানান।
মানে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা, আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক। সময় খুবই স্ট্রেঞ্জ, চাইলেই হাতের মুঠোয় আটকে রাখা যায় না। এই সময়কে পার করে তুমি আমার কাছে ফিরে এসেছিলে শুধুমাত্র তোমার দেওয়া একটা কথা রাখবার জন্য। কি দিব আমি এই গল্পের নাম?
সো গাইস, নির্জন নাহুলকে আপনাদের কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিন।
সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক। আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি? সে বলে হবে না কেন বলো, হয় সবই হয়, অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়।
এরপর দেখবো সে যেন ভুলো না ভুলো না মরে এই নাটকের ইমোশনাল ডায়লগ।
একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
আপনারা জানলে অবাক হবেন যে এই ডায়লগটা নিয়ে টিকটকে 1 লাখেরও বেশি ভিডিও তৈরি করা হয়েছে।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি।
দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেন দিব তোর মায়?
মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা বলবো না, জানে মেরে দিব, লাশ ফেলে দেবো, এখানেই পুঁতে দেবো শালা।
এই নাটকটা চেয়েও এই ডায়লগটা সোশ্যাল মিডিয়ায় বেশি জনপ্রিয়তা অর্জন করেছে।
প্রথম কথায় গুরু বলতেছস, সেকেন্ড কথায় তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোর আমি দিই নাই। চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
এই ডায়লগটা রিলিজের পর অসংখ্য টিকটক ভিডিও ক্রিয়েট করা হয়েছে।
চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাবো।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা। আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়ে মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch. সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
তো গাইজ, আজ ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং খারাপ লাগলে তো ডিসলাইক আছেই।